আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, বিষয়টি খুবই একটি গুরুত্বপূর্ণ এবং খুবই একটি জনগুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি হলো এরকম যে আমরা অনেকেই এ ধরনের ভুক্তভোগী যে আমি একটি জমি কিনেছি বা আমার বাবার সম্পত্তি, সেই সম্পত্তি অন্য কোনো এক ব্যক্তি আবার একটা দলিল বের করেছে, অথবা দেখা গেল যে আমি যে সম্পত্তিটা ক্রয় করেছি সেই সম্পত্তি ক্রয় করে ভোগ দখলে থাকার পর বহুকাল পরে আবার দেখা গেল যে কোনো একটা ব্যক্তি একটা দলিল নিয়ে হাজির হয়েছে। আসলে এই দলিলটি সরাসরি আমার উপর বাধ্যকর নয়, অর্থাৎ উক্ত দলিল দ্বারা আমাকে শুধু হয়রানি করা হচ্ছে এবং ওই দলিলটা আমি কি করব, এখন আমি সরাসরি বাতিল চাবো না এটি বাতিল মর্মে ঘোষণা করব না এটি রদ করব, আসলে কি করতে পারি এটা অনেকেই আসলে জানি না, অথবা যেটুকু জানি সেটুকু পরিপূর্ণ নয়। এটার জন্য আসলে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে হয়রানির শিকার হয়ে থাকি এবং এই হয়রানির মাধ্যমে আমরা এতটাই ভুগে থাকি যে শেষ পর্যন্ত আমরা একটা দুর্বিষহ জীবনযাপনের ভিতরে চলে যাই। তো সম্মানিত দর্শক, আজকে আসলে এই বিষয়টি একটু স্পষ্ট করব আপনাদের সামনে যে দলিল আমরা বাতিল করব না দলিল রদ করব না বাতিল মর্মে ঘোষণা চাবো, আসলে কে কখন কিভাবে কোনটা চেতে পারি, অর্থাৎ কোন প্রতিকার আমরা পেতে পারি, এটি নিয়েই আসলে একটু স্পষ্ট করার চেষ্টা করব। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, যারা এখনও এই চ্যানেলটি বা এই পেজটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং যদি আমার কথাবার্তা এবং এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করার পাশাপাশি বেশি বেশি শেয়ার করুন। সম্মানিত দর্শক, যে কথাটি বলেছিলাম যে দলিল আমি বাতিল চাবো না বাতিল মর্মে ঘোষণা চাবো না এটি রদ করব, তো এই ব্যাখ্যা বিশ্লেষণের পূর্বে আমাকে দুটি বিষয় একটু স্পষ্ট করতে হবে। সেটা হলো যে কোন দলিল রদ করা যায় আর কোন দলিল বাতিল চাওয়া যায় সরাসরি বা বাতিল মর্মে ঘোষণা চাওয়া যায়। দেখুন, রদ এবং বিলুপ্তি এই দুটি শব্দ কিন্তু আলাদা আলাদা। যে দলিলটি বাতিল বা বাতিলযোগ্য, এখন বাতিল বা বাতিলযোগ্য কীরকম, অর্থাৎ যে দলিলটা দ্বারা আপনার স্বার্থে আঘাত হানবে সেই দলিলটি বাতিল করা দরকার, বা সেটি যদি আপনি বাতিল না করেন তাহলে আপনার স্বার্থে আঘাত হানতে পারে। এই ধরনের যদি দলিল হয়ে থাকে তাহলে সেটি বাতিলযোগ্য দলিল, তাহলে সেটাকে কি করতে হবে, সরাসরি বাতিল করতে হবে। অর্থাৎ 39 ধারা, অর্থাৎ সুনির্দিষ্ট পূর্তিকার আইনের 39 ধারা অনুযায়ী এটাকে সরাসরি বাতিল চাইতে হবে। আর রদ কোনটা, যে দলিল আপনাকে সরাসরি ওই ধরনের কোনো ক্ষতি করতেছে না বা সরাসরি আপনার বাতিল করার প্রয়োজন নেই, যে দলিল সরাসরি বাতিল করার প্রয়োজন নেই সেই দলিল আপনি রদ চেয়ে রদ মর্মে আপনি ঘোষণার মামলা করতে পারেন। তো সম্মানিত দর্শক, এই যে রদ এবং বাতিল, এই দুটোর ভিতরে আবার এই যে বাতিলযোগ্য বা বাতিল যেটা আমার করতেই হবে, এখানে এসেও আবার একটা গোলযোগের সৃষ্টি হয়। সেটি কীরকম?
আমরা জানি যে বাতিল কে করতে পারে? দলিলে যার স্বার্থ আছে। এখন ধরুন আমার বাবা দলিল দাতা অথবা গ্রহীতা। আমার বাবা যদি সরাসরি দাতা হয়ে থাকে তাহলে তার কাছ থেকে কোনো একটা ব্যক্তি ক্রয় করেছে অথবা অন্য একটা ব্যক্তি মানে বিক্রি করেছে, আমার বাবা ক্রেতা, সে গ্রহণ করেছে। এই যে দুজন, অর্থাৎ ক্রেতা এবং বিক্রেতা, এই উভয়ই কিন্তু সরাসরি দলিল কি করতে পারে? বাতিল চাইতে পারে এবং সরাসরি বাতিল করার মামলা করতে পারে। কিন্তু দেখা গেল যে একটা জেনারেশন গ্যাপ হয়ে গেছে, অর্থাৎ আমার বাবা দলিলটা বাতিল করার দরকার ছিল কিন্তু সে করতে পারেনি, সে মারা গেছেন। এখন আমরা কি সরাসরি ওই দলিল বাতিল করতে পারবো কিনা? দেখুন, এই ক্ষেত্রে আপনাদের সরাসরি বাতিল করার দরকার নেই, কারণ ওই দলিলটা যে আপনাদের উপরে কার্যকর নয় বা আপনাদের উপরে এই দলিলটা বাধ্যকর নয়, এই মর্মে আপনারা ঘোষণা চেতে পারেন। এই মর্মে ঘোষণা চেয়ে এই দলিলটা আপনারা অকার্যকর করতে পারেন। তাহলে আমরা এখানে স্পষ্ট হলাম এই বিষয়টা, অর্থাৎ কারা সরাসরি বাতিল করতে, অর্থাৎ সরাসরি যারা দলিলের দাতা গ্রহীতা তারাই একমাত্র এটা সরাসরি বাতিল করতে পারে। এবং এই বাতিল করার ক্ষেত্রে কিন্তু আপনাকে একটা নির্দিষ্ট কোর্ট ফি দিতে হয়, নির্দিষ্ট না, এই সরাসরি বাতিলের ক্ষেত্রে কিন্তু অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি দিতে হয়। অর্থাৎ ওই সম্পত্তির যে মৌজা রেট, মৌজা যে মূল্য, সেই মূল্যমানের উপরে অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি দিতে হয়। আর যদি আমার উপরে এই দলিল বাধ্যকর নয়, এই মর্মে যদি আমি ঘোষণা চাই, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আমাকে অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি দিতে হচ্ছে না, সেই ক্ষেত্রে আমি ফিক্সড কোর্ট ফি দিয়ে এই মামলাটা করতে পারতেছি। সম্মানিত দর্শক, আমার কাছে যারা আসলে ফোন করেন বা যারা জানতে চান তাদের ভিতরে আমি যে জিনিসটি বেশি স্পষ্ট দেখতে পাচ্ছি সেটা হলো যে দলিলটা আমরা বাতিল করব না বাতিল মর্মে ঘোষণা চাবো। এইটা নিয়েই কিন্তু আসলে অনেকের ভিতরে জল্পনা কল্পনা থাকে এবং এখানে একটা বিশাল শুভঙ্করের ফাঁকিও থাকে। যাই হোক, সেই বিষয়ে আমি না গেলাম, কারণ অনেকেই আমার উপরে রুষ্ট হতে পারেন এই বিষয়ে, বিজ্ঞ আইনজীবীরা, সেদিকে আমি না যাই। সেটা হলো যে এই ঘোষণা কারা চাইতে পারে সেটা আমি বললাম, অর্থাৎ ঘোষণা যে কেউই চাইতে পারে, দলিলে যাদের স্বার্থ আছে বা দলিলের স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো ব্যক্তি এই দলিল আমার উপরে বাধ্যকর নয় মর্মে একটা ঘোষণা চেয়ে মামলা করে ওই দলিলটাকে অকার্যকর করতে পারে। আর যারা সরাসরি দলিলের সাথে সম্পৃক্ত, অর্থাৎ দাতা গ্রহীতা, তারা কিন্তু এইটা করতে পারবে না, তাদেরকে সরাসরি এই দলিল বাতিল চাইতে হবে। যদি বাতিলের কারণ উদ্ভব হয় তাহলে সরাসরি তাদেরকে বাতিল চাইতে হবে। তাহলে এই বিষয়টি আমরা তাহলে আজকে স্পষ্ট হলাম যে দলিল বাতিল কারা চাইতে হবে বা দলিল বাতিল কাদের চাইতে হবে এবং দলিল বাতিল মর্মে ঘোষণা কাদের চাইতে হবে। এখন আসি বেদখলের একটা ব্যাপার এখানে আছে, দখল বেদখল। সেটা কীরকম যে দেখুন, একটা ফেক দলিল দিয়ে বা একটা অবৈধ দলিল দিয়ে আপনার জমি একজনে দখল করে আছে, এখন সেই ক্ষেত্রে আপনাকে আলাদা করে বেদখলের মামলা করতে হবে কিনা। দেখুন, যদি আপনি সরাসরি দলিলের পক্ষ হয়ে থাকেন, অর্থাৎ দাতা গ্রহীতা যদি সরাসরি হয়ে থাকেন এবং সেই ক্ষেত্রে যদি আপনি অ্যাডভ্যালুরাম কোর্ট ফি দিয়ে যদি আপনি মামলাটা করে থাকেন, সেই ক্ষেত্রে আপনাকে আলাদা করে আর ঘোষণার মামলা করতে হবে না। ওই উচ্ছেদ মানে যেটাকে আমরা উচ্ছেদ বলি, সেটা উচ্ছেদের জন্য আলাদা মামলা করতে হবে না। এই একই মামলায় আপনি একই রেমেডি আপনি পাবেন। অর্থাৎ দলিল যদি আপনার বাতিলই হয়ে যায় তাহলে কিন্তু আপনি এমনিতেই ওই জমির মালিক হয়ে গেলেন, সেই ক্ষেত্রে আলাদা করে তাকে আর উচ্ছেদ করা লাগতেছে না। কিন্তু যদি ঘোষণার মামলা হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে আনুষঙ্গিক প্রতিকার চাইতে হবে। অর্থাৎ যত ধরনের আনুষঙ্গিক প্রতিকার থাকবে, যেমন বেদখলের প্রশ্ন যদি আসে তাহলে সেই বেদখলকে যে আপনাকে করছে সেটা তাকে উচ্ছেদ চাইতে হবে। সাথে মনে করেন যদি আরও যদি ক্ষতিপূরণ থাকে বা অন্য অন্য যেগুলি আসে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আনুষঙ্গিক প্রতিকারগুলো চাইতে হবে। তো যাই হোক সুপ্রিয় শ্রোতা, আজকে যে বিষয়টি আসলে আপনাদেরকে আমি বোঝাতে চেয়েছি বা আপনাদের যে বিষয়টি নিয়ে মূলত বেশি কনফিউজিং, সেটা হলো যে দলিলটা আমরা বাতিল চাব না বাতিল মর্মে ঘোষণা চাব। এখন এটার মোদ্দা যে কথাটা সেটা হলো যে দলিল দুটোটাই বাতিল বা বাতিলযোগ্য, অর্থাৎ যত ধরনের দলিল এই ধরনের কারণ উদ্ভব ঘটায়, অর্থাৎ যেটা আমার স্বার্থে আঘাত হানে বা আমার স্বার্থ অক্ষুণ্ণ রাখতে যেটা বাধা হয়ে দাঁড়ায়, এ ধরনের দলিল সরাসরি যদি আমি দাতাগ্রহীতা হই তাহলে সেটা সরাসরি অ্যাডভ্যালোরাম কোর্ট ফি দিয়ে সেটা বাতিল চাবো। আর যদি সরাসরি যদি না হয়ে থাকে, জেনারেশন গ্যাপ হয়ে থাকে বা অন্য একজন থার্ড পার্টি দলিলটা করেছে, এরকম যদি কোনো কিছু হয়ে থাকে সেই দলিল আমাকে নিষ্পেষিত করার চেষ্টা করতেছে বা পায়তারা করতেছে, এ ধরনের যদি কিছু হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা সেটা বাতিল মর্মে ঘোষণা চেয়েও আপনারা মামলা করতে পারেন। তো যাই হোক, এই বিষয়ে যদি আপনাদের আরও কোয়ারি থাকে, আরও জানা থাকে, আরও বোঝার থাকে, তাহলে আপনারা আমাকে সরাসরি ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। তবে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা ফোনটা রাত্র 9টা বা 10টার পরে করবেন এবং অবশ্যই 12টার পূর্বে। তো যাই হোক, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।